হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কিছু খাবার নিয়ে আলোচনা করব যা সেই সব মায়েদের বিশেষ কাজে লাগবে যাদের বাচ্চারা শারীরিকভাবে যথেষ্ট দুর্বল এবং ওজন কম, অর্থাৎ সেই সব বাচ্চারা যাদের ওজন, বয়স এবং উচ্চতা অনুযায়ী যথেষ্ট কম বলে মনে হয়। আপনার শিশুর যদি ওজন, উচ্চতা এবং বয়স অনুযায়ী কম বলে মনে হয়, তবে আজই আপনি একজন শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। আর যদি আপনার চিকিৎসক আপনার শিশুর ওজন কমার ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট রোগ নির্ণয় করতে না পারে, তবে আপনাকে বুঝতে হবে আপনার বাচ্চা যে সমস্ত খাবার খাচ্ছে সেগুলো সুষম এবং পর্যাপ্ত নয়। দুঃখের বিষয়, আমাদের দেশের অধিকাংশ মায়েরাই সুষম খাবার কি এবং তার বাচ্চাদের কি কি খাবার কি পরিমাণে খাওয়াতে হবে তা তারা জানেন না। আজ আমি আপনাদের দশটি খাবারের কথা উল্লেখ করব যা আপনার শিশুর জন্য নিরাপদ এবং স্বাস্থ্যকর। আপনি যদি এই দশটি খাবার আপনার শিশুকে নিয়মিত খাওয়াতে পারেন, তবে নিশ্চিতভাবে আপনার শিশু ছ মাসের ভিতরেই যথেষ্ট ওজনের অধিকারী হবে। অর্থাৎ আপনার বাচ্চা শারীরিক গঠন, এর উচ্চতা এবং ওজন সবই বৃদ্ধি পাবে। তাহলে চলুন দেখে আসি সেই দশটি খাবার কি কি।
আমি প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে ডুমুরের ফল। ডুমুর ফল এমন একটি খাদ্য যার ভিতর সর্বাধিক মাত্রায় চর্বি থাকে। এই চর্বিতে কোনো ক্ষতিকারক উপাদান থাকে না, তাই এই চর্বি ভালো ও সুস্থ চর্বি হিসেবে পরিচিত। এই চর্বির ভিতর কার্বোহাইড্রেট ও পলি আনস্যাচুরেটেড উপাদান আছে, যা ওজন বৃদ্ধি করার জন্য একটি সুস্থ খাবার হিসেবে পরিচিত। আপনি যদি নিয়মিত আপনার শিশুকে এই ডুমুরের ফলের খাবার তৈরি করে খাওয়াতে পারেন, তবে আপনার সন্তানের নিশ্চিতভাবে স্বাস্থ্যের উন্নতি সাধন করতে পারবেন।
কিসমিস। কিসমিস বয়স্ক মানুষের ওজন বৃদ্ধি করার জন্য এশিয়া মহাদেশেরগুলোর মধ্যে সেই প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এই শুকনো খাবারটির ভিতর এমন একটি চর্বি জাতীয় উপাদান আছে যা ওজন বৃদ্ধিতে সাহায্য করে। কিসমিস আমাদের শরীরের অপরিহার্য চর্বির সঙ্গে প্রয়োজনীয় পুষ্টিও প্রদান করে থাকে। আম। আম একটি মৌসুমি ফল। এই আমের ভিতর প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, খনিজ ও ভিটামিনস থাকে। আপনি যদি আমের মৌসুমে আপনার শিশুকে প্রতিদিন সকালের নাস্তার সাথে আম খাওয়াতে পারেন, তবে আপনার শিশু আমের মজা তো পাবেই, সেই সাথে তার ওজনও বৃদ্ধি করতে পারবেন। আলু। আপনি আপনার শিশুর খাবারের মেনু থেকে আলু কোনোভাবেই বাদ দিতে পারেন না, কারণ প্রতিদিন আলু খাওয়াতে যেমন দ্রুত ওজন বৃদ্ধি ঘটে, সেরকম অন্য কোনো তরকারি বা সবজিতে ওজন বৃদ্ধি করতে পারে না। এই তথ্যটি বিশ্বজুড়ে অনেক পিতামাতার দ্বারা পরীক্ষিত একটি সূত্র। ডিম। ডিমের ভিতর প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালোরি ও চর্বি রয়েছে। প্রতিদিন আপনার শিশুকে একটি ডিমের মামলেট বা ডিম ভাজা খাওয়াতে পারলে তবেই আপনার শিশুর স্বাস্থ্য ও ওজন নিশ্চিতভাবে উন্নতি করতে পারবেন। কলা। এই নরম ও সুস্বাদু ফলটি ওজন বৃদ্ধির জন্য ডাক্তাররাও অনেক সময় পরামর্শ দিয়ে থাকেন, কারণ কলার ভিতর শক্তি উপাদান ও ওজন বৃদ্ধি করার বৈশিষ্ট্য বিদ্যমান। এই ফলটি ওজন বৃদ্ধি করার জন্য সবচাইতে সহজ মাধ্যম। কাজু বাদাম। কাজু বাদামের ভিতর যে উচ্চমাত্রায় পলি আনস্যাচুরেটেড চর্বি আছে তা শিশুদের ওজন বৃদ্ধি করতে যথেষ্ট সাহায্য করে। এই পলি আনস্যাচুরেটেড চর্বি সুস্থ ও ভালো চর্বি হিসেবে পরিচিত। তাছাড়া কাজু বাদামের ভিতর প্রয়োজনীয় চর্বি, তেল এবং ভিটামিনস রয়েছে, যা ভালো স্বাস্থ্যের জন্য আদর্শ একটি খাবার। বাদামের মাখন।
অনেক মানুষ বিশ্বাস করে বাদামের মাখনের দ্রুত ওজন বৃদ্ধি করার জন্য সেরা খাবার, কারণ বাদামের ভিতর উচ্চ মাত্রায় কার্বোহাইড্রেট ও ক্যালসিয়াম রয়েছে। আপনার শিশুকে যদি প্রতিদিন এক চামচ বাদামের মাখন নাস্তার সাথে খাওয়াতে পারেন, তবে আপনার সন্তান দ্রুত ও সহজে বাড়তি ওজন লাভ করতে পারবে। মটরশুঁটি। মটরশুঁটি শব্দটি ও ক্যালোরি শব্দটি প্রায় সমান অর্থবোধক। মটরশুঁটির ভিতর শরীরের সর্বোচ্চ মাত্রায় চর্বি জাতীয় উপাদান থাকার কারণে এটা শরীরে দ্রুত চর্বি জমতে সাহায্য করে। এছাড়া মটরশুঁটি কাঁচা ও সিদ্ধ করা যে কোনোভাবে আপনি খেতে পারেন। প্রতিদিন মটরশুঁটি খেতে পারলে এর কার্যকারিতা একটু ধীর গতির হয়, তবে তা দীর্ঘস্থায়ী হয়। দুধ। দুধ একটি আদর্শ খাবার, কারণ দুধের ভিতর সব ধরনের প্রোটিন, ক্যালোরি ও ভিটামিন থাকে। বর্তমান যুগে অনেকে পাস্তুরিত দুধ পান করে থাকেন, কিন্তু পাস্তুরিত দুধের ভিতরে সম্পূর্ণ ফ্যাট থাকে না। যেসব বাচ্চাদের ওজন কম তাদের জন্য দুধের ফ্যাট খুবই জরুরি। তাই আপনি যদি আপনার বাচ্চাকে দুধের তৈরি সব ধরনের খাবার অথবা সরাসরি দুধ খাওয়াতে পারেন, তবে আপনার শিশু অবশ্যই দ্রুত ওজন লাভ করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকার করে থাকে, তাহলে প্লিজ এই ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধবদের দেখতে উৎসাহিত করবেন আর আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।